হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তন্নি ব্লগে নতুন একটি ভিডিওর সাথে সবাইকে welcome জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন 9টা বাজে। ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম। উঠে এই যে ব্রাশটা নিয়ে এখানে এসে একটু জাস্ট বসলাম। আর কালকে রাতে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, কারণ মাথা যন্ত্রণা করছিল এত, মানে মাথা তুলে যে দাঁড়াবো সেই ক্ষমতাটা ছিল না। মাথায় তেল দিতে বললো মা, তেল দিলাম, জল দিলাম, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। মানে মাথা ব্যথা মনে হয় এখনও কমেনি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল কালকে। এখনও একটু একটু কম কালকের থেকে, এখন অনেকটাই ভালো আছি। তো এই 9টার সময় ঘুম থেকে উঠলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তো দোকানে যাব না, কারণ বাবার ছুটি আছে, স্টেশনে কে মারা গেছে তার জন্য দোকানে যাবে না। তো চলো ব্রাশটা করে নিয়ে চাটা খেয়ে নিই। তো ব্রাশ করে সোজা স্নান করে একদম পুজো দিয়ে দিয়েছি, কারণ না হলে দেরি হয়ে যায়, তার জন্য আগে পুজোটা দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়ার পরে একদম এই যে চা নিয়ে বসেছি, আর বাবা মা তো খেয়ে নিয়েছে, আমার জন্য বসেছিল।
ছড়াইছে। আমি দশটা মাংস দেই অনেকেই আপনি ফোনেই করেন।
আমি বললাম তোমরা খেয়ে নাও, আমি পুজোটা দিয়ে আসি, না হলে দেরি হয়ে যায় পুজো দিতে।
কারখানা তো আমার মনে হয় কারখানা ওই জায়গায়, ওই যে ইসে যায় না।
তো চলো আমি চাটা খেয়ে নিই। আর দেখো বাবা গেছিলো বাজারে, এই যে বাজার থেকে কি এনেছে জানি না, কলা তো দেখতে পাচ্ছি রুটি খাওয়ার জন্য, চিচিঙা, আর মাছ আনেনি।
মাছ উল্টে দাও।
মাছ মনে হয় এই বাজারে পাইনি, তাই এইগুলোই নিয়ে এসছে। বাবা বাজার থেকে আসার পরে আমি একদম রুটি করতে চলে গেছিলাম। তো এই যে রুটি করে নিয়েছি, আর একটা পরোটা করেছি, আর ডিম ভেজে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য, কলা এনেছে। আর এদিকে দেখো দোকানের জন্য বাদাম ভাজছি। তো এই যে বাবা তো আবারও বাজারে গেছিল, দেখি বাজার থেকে এবার কি নিয়ে এসছে। কি এনেছে বা?
পাড়ার মাংস,
পাডা কি? কিসের মাংস? খাসির মাংস? খাসির মাংস দেখি খোলতো, সত্যি সত্যি খাসির মাংস?
এ ভাই হ্যাঁ রে, এই টেনেছে।
হ্যাঁ আরে সত্যি সত্যি খাসির মাংস এনেছে এই যে।
না অনেক কষ্ট নিয়ে এসেছে।
এগুলো আম না তো
আর দেখো দুটো আম এনেছে, কত বড় বড়, মনে হয় 1 কিলো সাইজের মনে হয় এক একটা হবে, অনেক বড় বড় আম। আম দেখ কত বড়, ফজলি আম।
ফজলি তো।
হ্যাঁ
10 গ্রাম বা 700 গ্রাম।
এটা কত গ্রাম করে?
এটা মানে 10 গ্রাম হতে 700 গ্রাম হবে।
এটাই বেশি, এটা 800 গ্রামের উপরে।
এটা 1 কিলো না? এত বড় আম দেখ কত, এই আমটাও বড়।
এটা দেখি না না
দাদা আবার মাপতে চলে এসছে কত করে হয়।
দেখ
না সরি ভুল বলেছি, 1 কিলো না, 772 গ্রাম।
দুটো গ্রাম কত হচ্ছে দেখি।
দুটোতে কত হয়েছে দেখ, 1 কিলো 426 গ্রাম, একটা বড় একটা একটু ছোট।
বাবা 1 কিলো 426।
তাও তো একটা আমে 700-800 গ্রাম মানে অনেক কিছু।
চুপ কর, একটা একটা কাটবে মা, পাঁচজন খাবে, গোটে মতো পিস করলে।
চল এবার আমরা খাওয়া দাওয়া করি।
আনন্দের কোনো আমাদের শেষ নেই, কেন বলতো? এখন আজকে আনন্দের কোনো আমাদের শেষ নেই। এখন খাওয়া দাওয়া করব, রুটি, তারপরে খাসির মাংস দিয়ে ভাত, দুপুরে, বিকেলে আবার আরেকটা আইটেম হবে, তো সেটা এখন বলবো না, বিকেলে যখন করব সেটা তোমাদের দেখাবো। তো এটা সারপ্রাইজ থাকি,
গুড। বিকালটা বিকালে বলবো, এখন কেন বলতে?
বিকেলেরটা বিকেলে বলবো। বিকেলে একটা ভালো মেনু করবো আজকে। আজকে দাদারও ছুটি, আমাদেরও তো ছুটি দোকান, আজকে আমাদের দুদিন পর পর ছুটি হলো। তো যাই হোক, খাসির মাংস খাওয়ার ইচ্ছে ছিল অনেকদিন ধরে, আজকে খাসির মাংস খাবো, সবাই মিলে আনন্দ করে খাবো। দুপুরে বাড়িতে সবাই একসাথে তো খাওয়া হয় না, তো বাবা ভাই সবাই থাকবে আজকে, সবাই মিলে আনন্দ করে খাবো। তো বাজারগুলো আনার পরে গুছিয়ে রাখলাম, তারপরে চলে এসেছি বাবাকে খেতে দেওয়ার জন্য। আমি তো রুটি করেছিলাম আর ডিম ভেজেছি, ভাই পান্তা ভাত খেয়েছে ডিম ভাজা দিয়ে, তাই ভাই আর খাবে না, আমরা খেয়ে নেব। বাবা এই যে কলা এনেছিল, কলা, ডিম ভাজা আর এখানে মিষ্টি, এটা দিয়ে সকালের টিফিন। বাবাকে তো খেতে দিয়ে দিয়েছি, এখন খেতে দেবো মাকে। আর এটা আমার দাদার জন্য।
বেলা 1টার সময় নাকি টিফিন করছে, বেলা 1টার সময় নাকি টিফিন করছে।
কি কটা বাজে? 12:30 বাজে, বেশি বাজে না। তো সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমি এখন নিয়েছি একটা পরোটা, একটা কলা, এটাই খাবো এখন, খেয়ে দিয়ে যাবো রান্না করতে। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নার কাছে, আর মাংসটা এই যে ঢেলে নিয়েছি প্লাস্টিক দিয়ে, মাকে দেবো এখন, মাংসটা ধুয়ে দেবে। মাংসটা বেশ ভালো, সব ওই সিনার মাংস না কি বলে, বেশ হাড় হাড় আছে মাংসতে। আমার হাড় খেতে তো প্রচণ্ড ভালো লাগে। তো মা তো এখানে মাংসটা ধুয়ে দিচ্ছে, আর মাংসটা একটু বড় সাইজ হয়েছে বলে মা একটু কেটে দিচ্ছে, সিদ্ধ হবে না তার জন্য একটু বড় সাইজটা কেটে দিচ্ছে। আর আমি এদিকে এই যে সব সবজি কেটে গুছিয়ে নিয়ে এসেছি, এগুলো ধোবো, ধুয়ে রান্না বসাবো। তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্না বান্না করতে চলে এসেছি, এখন রান্না করব। তাহলে রান্নাটা করে নিই। রান্না বান্না তো বসিয়ে দিয়ে গেছি, আর বিছানাটার অবস্থা দেখো ভাই কি করে দিয়ে গেছে। এইবারে বিছানাটা গোছাবো। আমার মাংসের মশলা প্রায় কষানো হয়ে গেছে, এইবারে মাংসটা দিয়ে দেবো।
মাংস তো আমার প্রায় কষানো কমপ্লিট, আর এদিকে জল ফুটছে, গরম জল। মাংসে গরম জল দিলেই ভালো হয়, টেস্টটা অন্যরকম হয় না। আর বেশ ভাই আর দাদা গেছিল স্টেশনে জল আনতে, ওদের অবস্থা দেখো। আর একটা থামস আপ নিয়ে এসছে। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা বেশ জমে যাবে। 1 লিটার একটা থামস আপ নিয়ে এসছে, তো এটাকে এখন আমি ফ্রিজে রাখবো। আর এই দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এসেই ফ্রিজ সর সাইডে রাখ, কোথায় রাখবো জায়গাও নেই ফ্রিজ।
ঠান্ডা হয়নি তো।
ঠান্ডা একটু আগে মা রেখেছে। তো এই যে প্রেশার কুকারে দেওয়ার জন্য প্রেশার কুকারটা পুরো রেডি করে নিয়েছি মাংস দিয়ে। প্রেশার কুকারে না দিলে আর হবে না, যা শক্ত মাংস। জল দেওয়ার পরে একটু ফোটালাম, তো এবার প্রেশার কুকারে সিটি মেরে নেবো 3-4টা, তাহলেই হয়ে যাবে। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে, আর এবারে দেখাবো তোমাদের কি কি রান্না হলো। তোমাদের দেখিয়ে ভাত বাড়বো সবার জন্য। বাবা দাদা গেছে স্নান করতে, ওরা এসে খেতে বসবে। তো চলো আগে তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। আবার ফার্স্টেই দেখাই উচ্ছে আলু আর দুটো কাঁকরোল ছিল, সেটা দিয়ে ভেজেছি। আর চিচিঙ্গা ভেজেছি একটা ডিম দিয়ে, কারণ চিংড়ি মাছ ছিল না, তার জন্য ডিম দিয়ে করলেও বেশ ভালো লাগে। আর এবারে সবার লাস্টে দেখাবো মাটন। তো এই যে লাল লাল ঝাল ঝাল মাটন কারি, সত্যি ঝাল হয়েছে। আমার জামাইবাবু থাকলে এই মাটনটা অনেক ভালো খেত, কারণ অনেক ঝাল হয়েছে তো বেশ ভালো খেত। আর এখানে একটু বিকেলের জন্য তুলে রেখেছি অল্প করে, আর বাকিটা এখানে রয়েছে। আর এই যে স্যালাড রয়েছে সঙ্গে। দেখো এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি, সবাই খেতে বসে গেছে, দাদা বাবা মা এখানে, ভাই এখনো আসছে না, কোথায় গেল, তো ওর জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি। আর সব কিছু তো তোমাদের দেখালাম কি কি রান্না হয়েছে। ও মা একটু এদিকে তাকিয়ে খাও, একা একা নিচের দিকে তাকিয়ে খেও না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে, আর ওপর দিকে আর মুখটা তুলছে না। থামস আপ মানে এত ভালো খায়। তো খাওয়া দাওয়ার পরে এখন এই যে থামস আপ নিয়ে নিয়েছি, ভাই খায়নি, ভাই আবার বেরোলো, আমার জন্য বেশি রেখেছে, আমি থামস আপ ভালো খাই তাই।
আমারে আর একটু দে।
আরো খাবে, নাও অল্প দেবো।
বাবার কি এনে ঘুরে
তো চলো এখন থামস আপটা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে যাব। আর মাংসটা আজকে দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছে মাংসটা। আমি রান্না করেছি বলে তার জন্য না, এমনি মাংসটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে?
ফার্স্ট ক্লাস হয়েছে,
ফার্স্ট ক্লাস হয়েছে মাংসটা,
খাবার মতো। আমি তো অনেক খেয়েছি, ভাতও খেয়েছি, প্রচুর ভাত খেয়েছি অনেক দিন। আবার এরকম মাংস খেয়েছিলাম একদিন বাঘাযতীন বইয়ের ছোটো বোনের বাড়িতে, সুন্দর মাংস রান্না। আবার এখানে খেলাম, সে আমার মেজো বোনে রান্না করেছিল, সে খাবার মতো। আমার ইচ্ছে করছে আরও একটু, আবার রাত্রেও যাই খাই, কিন্তু রাত্রে তো আর যায়নি।
হ্যাঁ ভালো হয়েছে মাংস।
First class.
খাওয়া দাওয়ার পরে তো ঘুমিয়ে গেছিলাম, আর এইমাত্র উঠলাম, সন্ধ্যে 7টা বাজে। আর মা গেছে এখন পুজো দিতে, আর আমি এখন যাব বাসন ধুতে। দুপুরে খাওয়ার পরে অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলো ধোয়া হয়নি, ঘুমিয়ে গেছিলাম। ওইগুলো এখন মাজবো, তারপরে এসে চা বসাবো। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস বলেছিলাম, সকালবেলাতে জিনিস হবে বিকেলে আমাদের, তো কি হবে সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তারপরে বাসন ধুয়ে এসে চা বসাবো, সাথে টিফিনটাও করবো। তো কি টিফিন হবে চলো দেখে নাও। তো এই দেখো চাউমিন, আর এখানে 4টে ডিম রয়েছে। চাউমিন হবে এখন টিফিন সন্ধ্যের। সকালে করার কথা ছিল, সকালে হয়নি, তার জন্য এখন হবে। তোর তো কোনো খোঁজ খবর নেই, কিছু নেই, খাইয়ে দেই।
মরার মতন ঘুমাচ্ছিস আর আমার খোঁজ খবর নেই, দেখে শুনে কথা বল, ঠিক আছে? আমার সাথে তুই
আমি মরার মতো ঘুমাচ্ছি, তুই খেয়ে দিয়ে যে পালিয়ে গেছিস, আর তো আসলি না। তো দেখো সন্ধে তো হয়ে গেছে, আর মা এই যে তুলসী মঞ্চে পুজো দিয়ে গেছে। বাসন ধোয়ার পরে এদিকে চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়ে দিয়েছি, দুটো একসাথেই হয়ে যাবে। চা করা তো হয়ে গেছে, আর চাটা ফ্ল্যাক্সে ঢেলে নিচ্ছি, কারণ বাবা একটু কোথায় গেল, আসতে দেরি হবে, তো তাই ভাবলাম একেবারে চাউমিনটা করে নিই। তো এদিকে দেখো আমার চাউমিন কিন্তু প্রায় হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আর বাবা তো কোথায় গেছিল, বাবা চলে এসেছে, এই যে চা দিয়ে দিয়েছি, আর চাউমিনের গন্ধ শুকে ঠিক চলে এসেছে। ওকে যে টাইম দিয়েছি সেই টাইমের মধ্যে চলে এসেছে। চা খাওয়া দাওয়ার পরে সবার জন্য এই যে চাউমিন বেড়ে নিয়েছি, আর বাবাও তো চলে এসেছে, এবারে আমরা খাবো। তো দেখো এখানে তো বাবা খেতে বসেছে, আর এখানে দাদার অবস্থাটা দেখো, ওর ভিডিওটা অন করেছি পরে মুখটা অফ হয়ে গেছে এই যে। আর এটা এখন দেবো মাকে, মা তো দোকানে, চলো দিয়ে আসি। মা, মা তোমার চাউমিন
বলছে জ্ঞান খাবো না, আমার পেট ভরা,
খেয়ে নাও, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
আমি আর খাবো না।
খেয়ে নাও, খেয়ে নাও শোনটা মা, খেয়ে নাও, খেয়ে নাও। সবাইকে দেওয়ার পরে সবাই তো খেতে বসে গেছে, সবাইকে দিয়ে এসে লাস্টে আমি খেতে বসেছি, আমারটাও নিয়ে নিয়েছি। তো তোমরা যদি কেউ খাও এখান থেকে নিয়ে নাও, খেয়ে নাও, আমি নাকি দেই না, আমি নাকি বলি না। তো চলো এবারে আমি খেয়ে নিই।
দিলি কোথায়?
তোর সঙ্গে মাইনে যাবে তোর?
কার? হ্যাঁ। তো আমাদের সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর ভিডিওটা সেই সকাল থেকে কন্টিনিউ চলছে। তো চলো এরপরে খেয়ে দিয়ে তো ঘুমিয়ে যাবো, ভাত খাবো, এরপর আর কোনো কাজ বাজ নেই। তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।